নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর আজ যাব আমি দাদাদের বাড়িতে মা সরস্বতীর বরণ করতে। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। মা সরস্বতীকে এখন ছাদে নিয়ে এসছে, আর আমি কিন্তু এখন এই যে বরণ করছি। আমরা চার পাঁচজন এও এসছি, সবাই মিলে এখানে বরণ করব। আজকের ভিডিওতে মা সরস্বতীর বরণ ও দধিকর্মা এই ভিডিওই শেয়ার করব। সাথে থাকুন, দেখুন, আপনাদের হয়তো ভালো লাগবে। আমি এখন বরণ করছি। আর দিদির বাড়িতে পুজোতে আমরা কিন্তু খুব আনন্দ করি। এখানে ঠাকুর আনা থেকে, ঠাকুর আসে যেদিন সেই দিন থেকে পুজোর দু তিন দিন খুব আনন্দ হয়। তারপরে ঠাকুর বরণ, ঠাকুর বিসর্জন, দধিকর্মা সবই আমাদের খুবই ভালো লাগে। খুব বড় করেই হয় পুজোটা, তো আমরা খুব ভালো করেই আনন্দ করি। এই দেখুন মাকে এখানে নিয়ে এসেছে, সব রাখা হয়েছে, ঘট সব কিছু, প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এইবারে দিদি এই যে ঠাকুরকে মাকে খাইয়ে দিচ্ছে সন্দেশ। আর মাকে এখন একে একে পরপর যেগুলো নিয়ম সেগুলোই সব করা হবে। তারপরে এই যে আর একজন দিদি আছে, উনি এই যে বরণ করছেন, মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে দাদার মা, দাদার মা মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এই আর একজন এও আমাদের, আমরা এই চার পাঁচজন এও মিলে পুজো করছি এখানে, মাকে বরণ করছি সাথে। আর এটা হচ্ছে দাদাদের ছাদ বাগান, এখানেই ছাদেই মাকে রাখা হয়েছে। মাকে আমরা বরণ করলাম, করার পর এই যে বোন এই সন্দেশ দিচ্ছে মাকে, দিয়ে বারবার ঘুরেই বলছে যে মা আবার আর বছর আসবে, আর বছর আবার পুজো হবে জমজমাটভাবে, ভুল ত্রুটি ক্ষমা করে নিও, এটাই বলতে হয়, এটাই নিয়ম। আর দিদি কী করছে, যে গয়নাগুলো মাকে পরানো হয়েছিল এই গয়নাগুলো খুলে রাখছে, কেন কি বিসর্জন দেয়া হবে তো জলে দেয়া হবে মাকে, বিসর্জন হবে। এই আমাদের পাশেই পুকুরটা আছে, এই পুকুরেই। আর দাদারা এই যে নিয়ে ছাদ থেকে নিচে নিয়ে চলে আসছে, আস্তে আস্তে এই রাস্তাটা দিয়ে যাচ্ছে পুকুরের দিকে। আর এখানেই এবার ঘুরিয়ে নেবে, সাতবার পাক দিয়ে নেবে, সাতবার এখানটায় ঘুরিয়ে নিতে হয়। দেওয়ার পর এই আমাদের এই পুকুরটাতেই দেয়া হবে বিসর্জন। আর শান্তির জল একটু এই পুকুরের জলই ছিটিয়ে দিয়ে শান্তির জল। এখানে অনেক বড় বড় ঠাকুরই বিসর্জন হয় আমাদের এই পুকুরটাতে। দেখুন আস্তে আস্তে দিয়ে দিচ্ছে জলে, এই যে দিয়ে দিল, এই দাদা এবার শান্তির জল দিচ্ছে আমাদের গায়ে একটু। আর দিদি চলে এসছে ওপরে, এবারে দধিকর্মা এখানে মাখা হচ্ছে। আমরা সবাই মিলে এখানে দধিকর্মা খেয়ে আবার আর বছরে মা আসবে এই শুভকামনাই জানাবো। ভালোভাবে পুজো আর বছরে আবার ভালোভাবে হোক, এবছরের কোনো ভুল ত্রুটি হলে মা ক্ষমা করে দিও। এই বলেই আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? সরস্বতী পুজোর অনেক ভিডিওই আমি ছেড়েছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। নমস্কার।